মালদা জেলা point to point driver welfare organisation O All India All Driver Welfare অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে কেন্দ্রীয় সরকারের রোড সেফটি অ্যাক্টের বিরুদ্ধে পুরাতন মালদা চাকরি মোড়ের কাছে বারো নম্বর জাতীয় সড়কের ধারে ড্রাইভার খালাসিদের বিক্ষোভ কর্মসূচি। প্রথমে তারা জাতীয় সড়ক অবরোধ করার চেষ্টা করে, কিন্তু পুলিশি বাধা পেয়ে অবশেষে রাস্তার ধারেই বিক্ষোভ দেখান তারা।
আমাদের অভিযোগটা যে আমাদের কালাকানুন নিয়ে এসছে যে স্পট, যে ড্রাইভার করতে গেলে ওখানে হয়তো পাবলিক মেরে ফেলবে এবং ভেগে যেতে গেলে যে কারণটা বলছে দশ বছর জেল বা সাত লক্ষ টাকা ফাইন, তবে আমাদেরকে সরকার মেরে ফেলছে, তার বিরুদ্ধে এই বিক্ষোভটা করছি আমরা। টিম পেয়ে গেছি
কেন্দ্র সরকারের যে আইনটা পাস হতে চলেছে সেই আইনের হিট অ্যান্ড রানের উপরে, সেই আইনের বিরুদ্ধে আমরা আজ প্রোটেস্ট করছি। কেন? কেন হচ্ছে যে ড্রাইভারদের আমরা জীবন জীবিকার জন্য গাড়ি চালাই, গাড়ি চালাতে গিয়ে যদি কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনার জন্য আমাদেরকে সাত বছরের জেল, সাত লক্ষ, দশ বছরের জেল, সাত লাখ টাকা ফাইন, এটা তো আমাদের সম্ভব না। আমরা জীবন জীবিকা চালানোর জন্য গাড়িটা চালাই, এটা হচ্ছে কথা।
এই পাম্পের সামনে
কেন্দ্র সরকারের।
টিম পেয়ে গেছি। দাঁড়াও।